আসসালামু আলাইকুম, আমি পায়েল। আজকে নিয়ে এসেছি বাঙালির প্রিয় রুইপোস্ত। বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। একটি পাত্রে নুন, হলুদ ও একটু তেল দিয়ে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর কেটে রাখা মাছগুলি তার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর একটি ছোট বাটিতে রান্না করার জন্য দু চামচ পোস্ত, অল্প কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াতে তেল গরম হলে আমি মাছগুলি ভেজে নিচ্ছি। এখানে মাছগুলি ভালো করে ভাজা হয়ে গেলে সেই কড়াতেই হাফ চামচ জিরে, হাফ চামচ কালো জিরে ভালো করে ফোড়ন দিয়ে বেটে রাখা পেঁয়াজ বাটা ভালো করে ভেজে নিচ্ছি। এরপর কড়াতে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ নুন দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর একটা টমেটো কুচি দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমার পেস্ট করে রাখা পোস্ত বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে পোস্তের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি এটিকে ফোটার জন্য দিয়েছি। এইখানে ভালো করে ফোটা ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে ভালো করে মা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিছুটা পরিমাণ উপর তেল দিয়ে দিয়েছি, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে। এরপর পাঁচ মিনিট আবার আমি রান্না করার জন্য দিয়েছি। পাঁচ মিনিট পর রান্না হয়ে গেছে। এরপরে আমার আজকের রান্নাটি রেডি, রুই মাছের পোস্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন।